হ্যালো এভরিওয়ান, শশা দিয়ে ছোট মাছের চচ্চড়ি, হ্যাঁ ঠিকই শুনছেন, আজকে আমি এই রান্নাটি আপনাদের মাঝে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? Welcome back to my channel. তো বন্ধুরা, শুরু করছি আজকের রান্না। দেখতে থাকুন পুরো ভিডিওটি, ভালো লাগবে ইনশাল্লাহ। সেই সাথে সিক্রেট মশলা ব্যবহার করব রান্নার শেষে, তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি শশা কুচি দিয়ে নিচ্ছি। এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটি তেজপাতা, এক চা চামচের মতো আদা রসুন বাটা, এখানে ছয় থেকে সাতটার মতো কাঁচামরিচ, এখানে পরিমাণ মতো লবণ। এই রান্নাটা কিন্তু খুবই সহজ, আর আজকে মনোযোগ সহকারে যদি দেখেন আপনারও কিন্তু ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে আমি আস্ত জিরা দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। এখন শীতকালীন সময় সবজির প্রচুর দাম, তো এখন দিয়ে দিলাম আমি শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচের একটু কম। এখন দিয়ে নিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তো বন্ধুরা, আমি সচরাচর যেভাবে আমার ফ্যামিলিতে রান্না করি সেভাবে আপনাদের মাঝে আমি শেয়ার করি। দেখতে পাচ্ছেন হাতে ঘষলে আমি কিছুক্ষণ মেখে নেব, আর এইভাবে রান্না করলে রান্নার টেস্টটা কিন্তু সত্যি আলাদা হয়। তো যারা এভাবে করেছেন কখনো তারা নিশ্চয়ই জানেন। তো এখন আমি ছোটো মাছ দিয়ে আরও কিছুক্ষণ মেখে নেব। তো কিছুদিন আগেই শশাগুলো আনা হয়েছিল, নর্মাল ফ্রিজে বেশি দিন থাকে না, পচে যায়, যার কারণে আমি আজকে বের করে এগুলোকে রান্না করে নিলাম, যাতে করে নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পায়। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না, কেননা শসা থেকে পানি ছাড়বে। তো বন্ধুরা, আমার কথাবার্তায় যদি আপনাদের কোনো ভুল ত্রুটি মনে হয় বা আমার হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্ছেন পানিটা যখন একটু কমে আসছে সেই মুহূর্তে আমি এক চা চামচের মতো রাঁধুনি গুঁড়া মশলাটা দিয়ে নিলাম। এটা আমি জিরার মতো ভেজে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এটা দিলে তরকারির ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতে ভালো লাগে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ বাসায় একবার ট্রাই করে খেয়ে বলবেন যে কেমন লাগলো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো এটা আমার রান্না প্রায় শেষের দিকে, এখন আমি তেজপাতাগুলো উঠিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা সত্যিই যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সেই সাথে নতুন যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, কেননা আমি পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করা মাত্রই যেন আপনার ফোনে নোটিফিকেশনে চলে যায়। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।